বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকাতে দেওয়ার সাথে সাথেই চারটা ক্যাটাগরির বাংলাদেশি মানুষের ভাগ্য খুলে গেছে। তারা ইতালি আসলেই লিগ্যাল হতে পারবে। প্রথমটা হচ্ছে মহিলারা। মহিলারা যদি ইতালিতে আসেন তারা লিগ্যাল হতে পারবেন। আঠারো বছরের নিচে যাদের বয়স, যারা ইতালিতে আন্ডার এইটিন, তাদেরও ভাগ্য খুলে গেছে। আর তৃতীয়টা হচ্ছে হিন্দু। বাংলাদেশের সংখ্যালঘু যারা হিন্দু আছেন তারা ইতালিতে আসলেই লিগ্যাল হতে পারবেন। কিন্তু কথা হচ্ছে আপনাকে সঠিকভাবে প্রমাণ করতে হবে আপনার কাহিনীটা কি জন্য আপনি বাংলাদেশ ছেড়েছেন, সেটা যদি প্রমাণ করতে না পারেন তাহলে কখনোই পেপার হবে না। আর চার নম্বরটা আমি এখন বলবো না, পরের ভিডিওতে সম্পূর্ণ এক্সপ্লেনেশন দিয়ে বুঝিয়ে দেব চার নম্বর ক্যাটাগরি কোনটা। তাই আপনারা মহিলা, আন্ডার এইটিন আর হিন্দুরা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, অলওয়েজ মোস্ট welcome.
Bibhas দাদা, আপনাকে ধন্যবাদ। আপনি তো কিছু মানুষকে গুড নিউজ দিয়ে দিলেন, বিশেষ করে চার ক্যাটাগরি মানুষকে। এর মধ্যে তিন ক্যাটাগরি বললেন, আর একটা ক্যাটাগরি এখনো বলেন নাই, সারপ্রাইজ রেখে দিছেন। কিন্তু এখানে তো আমি একটা ক্যাটাগরিতে পড়লাম না, আমার ভাগ্যে কি হবে? আজকে দুইটা বছর ইতালি এম্বাসিতে পাসপোর্ট জমা দিয়ে অপেক্ষায় বসে আছি, রিসেপশন কবে আসবে বা রিজেক্ট কবে আসবে, মানে একটা ফলাফল কবে আসবে। আমার মতো হাজার হাজার ভুক্তভোগী অপেক্ষায় আছে। বিভিন্ন সময় আমরা বিভিন্ন মানববন্ধন করে আসছি, এসব করেও আমরা আমাদের কোনো দিক খুঁজে পাচ্ছি না, সমাধান কোথায় কোথায় লুকিয়ে আছে খুঁজে পাচ্ছি না। কেউ বলে মালিককে বলো, কেউ বলে উকিলকে বলো, কেউ বলে বাংলাদেশ কূটনৈতিক ব্যক্তিদেরকে বলো, কেউ বলে দালালকে বলো। আসলে কোন জায়গায় বললে কাজ হবে তা আল্লাহ ভালো জানে। আল্লাহ দরবারে বলে আসছি, কিন্তু তাও তো কোনো কাজ হচ্ছে না। রিজিক যে কোথায় একমাত্র আল্লাহই জানে। আর এই ধৈর্য কুলাচ্ছে না। এই লম্বা একটা রেস, এই রেস আসলে আমাদের জন্য না, যারা বেকার বা স্টুডেন্ট আছে একটা অ্যাপ্লাই করে রাখলো তাদের জন্য। আমরা যারা পরিবার সামলাই বা নিজের পায়ে নিচে চলি তাদের জন্য আসলে এই ইতালি না, এটা একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়ে আছে। কি আর বলার, কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।